দুই হাজার আঠারো সালের পর দীর্ঘ ছয় বছর পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন অর্থাৎ ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, যেখানে দীর্ঘদিন পর বাংলাদেশের ছাত্র শিবির ভিপি, জিএস, এজিএস সহ বেশিরভাগ পদেই বাংলাদেশ ছাত্র শিবির সমর্থিত প্যানেল জয়লাভ করে এবং জাকসুতেও পঁচিশটি পদের মধ্যে বিশটি পদে জয়লাভ করে ছাত্র শিবির, যেটা গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের প্রথম আনুষ্ঠানিক পরিবর্তন। যে নির্বাচনে বাংলাদেশের বর্তমানে সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপির ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ব্যাপক ভোটের ব্যবধানে পরাজয় বরণ করে। বিএনপি ডাকসুতে কেন হারল এবং শিবির কিভাবে জয়লাভ করলো সেটাই আজকে আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব। আমরা সকলেই জানি পতিত আওয়ামী লীগ জামাতকে দমনে সর্বদা রাজাকার, পাকিস্তানপন্থী, স্বাধীনতা বিরোধী ইত্যাদি ট্যাগ দিয়ে দমনের চেষ্টা করেছে। তার ফলাফল কিন্তু আমরা এখন পরিষ্কার দেখতে পাচ্ছি, যেখানে জামাতের সমর্থন কমার পরিবর্তে তা আরও কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। এখন মজার বিষয় হলো, আওয়ামী লীগের ব্যবহৃত অস্ত্র দিয়েই বিএনপি জামাতকে রাজনৈতিকভাবে ঘায়েল করার চেষ্টা করে এবং সেই ট্যাগগুলোকে বাংলাদেশের মানুষ এখন গালি হিসেবে মনে করে না। এখন রাজাকার, পাকিস্তানপন্থী মানেই হচ্ছে ভারত বিরোধী, যেই কারণে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এ সকল ট্যাগ মানুষ আর গ্রহণ করছে না। একাত্তরের বিক্রির বিষয়ে আওয়ামী লীগ অবশ্যই এগিয়ে থাকবে বিএনপির তুলনায়। একাত্তরের বিষয় নিয়ে হাসিনার দেখানো পথেই বিএনপির হাঁটাটাই হয়েছে প্রথম রাজনৈতিক ভুল। বিএনপি ডাকসুতে হারার দ্বিতীয় কারণ হলো গত এক বছরে দলের নেতাকর্মীদের নিয়ন্ত্রণে না রাখতে পারা, স্থানীয় পর্যায়ের কিছু নেতাকর্মীদের অপকর্মের কারণে জনগণের মাঝে বিএনপির প্রতি এক ধরনের নেতিবাচক ধারণা তৈরি হয়েছে, যেই কারণে এখন মানুষ বিএনপির ওপর আস্থা রাখতে স্বাচ্ছন্দ্য বোধ করছে না। সর্বশেষ বলতে চাই, ভুল রাজনৈতিক প্রতিপক্ষকে দমনের পন্থা এবং দলের অভ্যন্তরীণ বিশৃঙ্খলার কারণে বিএনপি ডাকসুতে পরাজিত হয়েছে।